মহালয়া শেষ হয় পিতৃপক্ষের আর শুরু হয় মাতৃপক্ষের। আর কয়েকদিন পরেই শুরু হবে শারদীয়া উৎসব।
আজ মহালয়া, আজ পিতৃপক্ষের শেষ আর মাতৃপক্ষের শুরু। তাই এই বিশেষ লগ্নে ঘাটে ঘাটে, rupnarayan নদীর ঘাটে ঘাটে চলছে tarpan. আর সেই tarpan দেখানোর জন্য আমি এসে গেছি তমলুকে rupnarayan নদীর ধারে। তো প্রচুর মানুষ এখানে এসেছেন এবং tarpan করছেন।
এই বিশেষ দিনে নদীর ঘাটে ঘাটে চলে tarpan. হিন্দু ধর্মীয় রীতি অনুযায়ী পূর্বপুরুষ, দেবতা এবং ঋষিদের উদ্দেশ্যে জল ও অন্যান্য নৈবেদ্য অর্পণ করে তাদের সন্তুষ্ট করা হয়।
এই বিশেষ দিনে tarpan করলে আত্মার শান্তি হয়, তাই সকলেই আত্মার শান্তির জন্য এখানে এসে tarpan করছেন, আবার কেউ পিণ্ডদান করছেন।
tarpan করা হয় তাদের আত্মার শান্তি কামনা করতে, যা মূলত পিতৃপক্ষের সময় পালন করা হয়। তর্পণের মাধ্যমে মৃত পূর্বপুরুষদের আত্মার শান্তি ও তৃপ্তি কামনা করা হয়, যা তাদের আধ্যাত্মিক মুক্তি নিশ্চিত করে বলে বিশ্বাস করা হয়। এটি কেবলমাত্র পূর্বপুরুষের উদ্দেশ্যেই নয়, বরং সকল দেবতা ও ঋষিদের উদ্দেশ্যেও করা হয়, তাদের আশীর্বাদ ও কৃপা লাভের জন্য।
আচ্ছা ঠাকুরমশাই, আপনি তো এখানে এসেছেন tarpan করানোর জন্য, তো তর্পণটা কেন করা হয়?
পিতৃপুরুষদের আশীর্বাদ আশীর্বাদ প্রদান করেন, সেই দিন স্বর্গপ্রাপ্তি হন হয়েছেন, তার উদ্দেশ্যে জল দিলে তারা দীর্ঘায়ু হন। এবং দেব tarpan, মুনি tarpan, ঋষি tarpan, এরা সকলে দেবতা সকলেই এবং পিতৃপুরুষরা দেবতারাও পুত্রকে আশীর্বাদ প্রদান করেন। এই tarpan করা হয়।
আচ্ছা, এই জন্যই এখানে tarpan করা হয়। আর এই বিশেষ দিন হচ্ছে মহালয়ার দিনটা।
এই মহালয়া, মহালয়া
বিভিন্ন জায়গায় ঘাটে তো এরকমই চলছে, বহু জায়গায় চলছে।
তর্পণে বহু জায়গায়, যে ঘাটে জলে স্থলে সর্বত্রই হবে, পুষ্করিণীতেও করলেও করা হবে, বাড়িতেও করা হবে, জলে স্থলে সব জায়গাতে tarpan করা হবে।
হ্যাঁ, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি হচ্ছে নিমতৌড়ি।
আচ্ছা, ওখান থেকে এসেছেন।
হ্যাঁ, ওখানে।
স্নানের পর মহিলাদের কাপড় ছাড়ার জন্য এইসব ঘর তৈরি করে রাখা হয়েছে। পাশেই চলছে হরিনাম সংকীর্তন। নদীর ধারে বসে বসে এ এক নতুন অনুভূতি। tarpan হলো পূর্বপুরুষদের প্রতি শ্রদ্ধা ও কৃতজ্ঞতা জানানোর একটি মাধ্যম, যা তাদের প্রতি সম্মান প্রদর্শনের একটি গুরুত্বপূর্ণ প্রথা। হিন্দু ধর্মে tarpan একটি গুরুত্বপূর্ণ ধর্মীয় রীতি, যা পূর্বপুরুষদের আত্মার তৃষ্ণা নিবারণ করে এবং তাদের আশীর্বাদ প্রাপ্তির পথ খুলে দেয়। হিন্দু ধর্ম অনুযায়ী tarpan সাধারণত পিতৃপক্ষের সময় করা হয়, যা আশ্বিন মাসের কৃষ্ণপক্ষ মহালয়ার দিন অর্থাৎ পিতৃপক্ষের শেষে tarpan করাকে অত্যন্ত শুভ বলে মনে করা হয়।
এই rupnarayan সর্বদাই তার রূপের পরিবর্তন করে, কারণ জোয়ার ভাটার টানে কখনো জল ভরে ওঠে, আবার কমে যায়। সে কারণেই নদীতে চলে নৌকো, যা যাতায়াতের একটি পথ।